নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে পেয়ে গেছি দক্ষিণ চব্বিশ পরগনার বাঘিনী রেবেকা মোল্লাকে। রেবেকা মোল্লাকে নিউজ নয়া ভারতে স্বাগত।
নমস্কার।
আমরা আজকে রেবেকার কাছে দুটো বিষয় জানতে চাইব। একটা হচ্ছে খুব গতকালের ঘটনা, দিল্লিতে একটা বিস্ফোরণ হয়েছে লালকেল্লার কাছে। সেই বিস্ফোরণে পাকিস্তানি জঙ্গি, বাংলাদেশি জঙ্গিদের নাম শোনা যাচ্ছে। এই বিষয় সম্পর্কে রেবেকা তার কি বক্তব্য, সেটি কবিতাও লিখেছে, আমরা সেটাও শুনবো তার কাছ থেকে। দ্বিতীয়ত, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মমতা ব্যানার্জি মুসলিমদেরকে গতবারে সিএ কে এনআরসি বলিয়ে বলে যে সফল হয়েছিল, মুসলমানদেরকে বোকা বানাতে পেরেছিল, এবারে এসআইআর কে এনআরসি বলে ওই একই রকমভাবে মুসলমানদেরকে দিয়ে তিনি গোটা রাজ্যে তাণ্ডব করতে চেয়েছিলেন, এসআইআর এর কাজটাকে ভন্ডুল করতে চেয়েছিলেন। যদিও সেই কাজটা চলছে এখনো পর্যন্ত, মুসলমানরা তার প্ররোচনায় পা দিয়েছে কি দেয়নি এটা আমরা রেবেকার কাছ থেকে শুনবো। প্রথম শুনবো রেবেকা, গতকাল দিল্লিতে এরকম একটা ঘটনা ঘটে গেছে, অনেক মানুষের প্রাণ গেল, এটাকে তুমি কি করে কিভাবে কি বলবে এই ব্যাপারে?
আমি বলবো, প্রথম আমি একজন ভারতের নাগরিক, আমি ভারতে থাকবো, ভারতে খাবো, আর ভারতের সঙ্গে গাদ্দার বেইমান করবে এটা তো আমাদের হবে না। যদি গাদ্দার বেইমান করে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় করবে, অভিষেক ব্যানার্জি করবে। কিন্তু আমার একটাই পয়েন্ট, ভারত ভারত ছাড়া আমি কোনো কাউকে ভালোবাসি না, পাকিস্তান হোক আর এবং বাংলাদেশ হোক। পাকিস্তান মুর্দাবাদ আর ভারত জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, ভারত জিন্দাবাদ। পাকিস্তানের কাজ তো এটাই, মানে দাঙ্গা লাগানোর কাজ। পাকিস্তান এবং বাংলাদেশের কাজটা দাঙ্গা লাগানোর কাজ। আমি বলতে চাই, বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং তারা পাকিস্তান এবং বাংলাদেশকে তারা ভালোবাসেন না। বলছে ভারত মোদের দেশ রে ভাই, ভারত মোদের দেশ, আর এই দেশেতে মনের সুখেই থাকবো মোরা বেশ, দেশের বাতাস দেশের আলো, আমরা সবাই বাসবো ভালো, আর দেশের মাটি করবো মোদের সকল দুঃখের শেষ। আমি সেই বলতে চাই, যত পাকিস্তান এবং বাংলাদেশ যত মানে ভারতের ওপর আক্রমণ করবে, ভারত তত এগিয়ে যাবে। ভারত ভারত মায়ের সন্তান যিনি আমাদের নরেন্দ্র মোদী, একশো তেত্রিশ থেকে চল্লিশ কোটি মানুষের যিনি মাথায় ছাতা হয়ে আছে এবং বটগাছ হয়ে আছে, সেই মা সেই প্রধানমন্ত্রীকে কেউ তোলাতে পারবেন না, কেউ নয়, কেউ নয়। আর এর পুরোপুরি যদি তদন্ত করা যায়, পুরোপুরি প্ল্যান মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছে। আপনারা পুরো জানতে পারেন, যেমন অপারেশন সিন্দুর আমরা দেখলাম, এই মাননীয় এই অপদার্থ মুখ্যমন্ত্রী উনি ভারতের খাবে, ভারতে থাকবে, ভারতের সঙ্গে গাদ্দার করবে, বেইমানি করবে। তাহলে আমার একটাই পয়েন্ট, ওনার ভারত থেকে তাড়িয়ে দেওয়া উচিত। এই মাননীয় মাথা ব্যথা করবে না যদি কেল্লায় কিচ্ছু হয়, ওনার কিছু যায় আসে না। এই এবং পাকিস্তান এবং বাংলাদেশের কোনো আমার ভারতের মুসলিম মেনে নেবেন না। এই পাকিস্তানের নোংরা এবং কুরুচিকর একদম মেনে নেবেন। আমার ভারতবর্ষে আমরা ভারতের নাগরিক, আমার একটাই পরিচয়, আমরা ভারতবাসী, আমরা ভারতে থাকবো, ভারতে খাবো, আর ভারতের নামে আমরা নোংরামো কথা বলবো, এটা কে মানবে না এবং আমার সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো মানুষই মানবেন না। যদি মানতে হয় এই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মানবে, আদার্স কেউ মানবেন না।
আমরা এটা রেবেকার কাছ থেকে শুনলাম। ওই কবিতাটা কিন্তু ওর নিজের লেখা কবিতা। রেবেকা এই কবিতাটা আপনাদেরকে শোনালো, সে তার দেশভক্তি এবং দেশের প্রতি তার যে আনুগত্য সেটাতে আপনারা শুনলেন। এবার আমি রেবেকাকে যে প্রশ্নটা করবো এবার পশ্চিমবাংলা বিষয়, SIR হচ্ছে এনআরসি, এইটা বলে মমতা ব্যানার্জি মুসলমানদের খেপাতে গেল। তুমি একটা সংখ্যালঘু অঞ্চল মুসলিম এলাকাতে তুমি রাজনীতি করো, তুমি বিজেপি রাজনীতি করো, এই যে SIR কে এনআরসি বললো, এখনো পর্যন্ত মুসলমানদেরকে সেইভাবে কি মমতা ব্যানার্জি এটা দিয়ে খেপাতে পারলো? SIR এর কাজ তো তুমিও করছো, কিরকম কি বলবো?
মমতা বন্দ্যোপাধ্যায় খেপাতে পারবেন। আমি তো আমি যখন টেনে পড়তেছিলাম ক্লাস টেনে, তখন দু হাজার ষোলোয় যখন পাঁচশো হাজার টাকার লোট বাতিল হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল আমার ভরসা করো, আমার ভরসা করো, আমি ওই লোট বাতিল করতে দেবো না। তাহলে মুসলমানরা ওনার ভরসা করলো বা বিভিন্ন ধর্মী, উনি কিচ্ছু করতে পারলো না, একা রাতারাতি লোট বন্ধ হয়ে গেল। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কালোবাজারি, উনি যদি লোটও বন্ধ হয় তাহলে আমি তো আর এই কালোবাজারিটা চালাতে পারবো না। পশ্চিমবাংলাটা চলছে এখন কালোবাজারি। তাই মাননীয়কে বলতেছিল যে SIR করতে ভোটের পর হোক। আর আমি মাননীয়কে বলতে চাই যে আপনি মুসলমানদের নিয়ে, মুসলমান মরবে মুসলিম, মারবে মুসলিম, পিটবে মুসলিম, জেলে যাবে মুসলিম, আর আপনি গদি বসে আর হিন্দু মুসলিম করবে, এটা মাইনরিটিরা আপনার আর ওই নোংরা নোংরা রাজনীতি মেনে নেবেন না। আপনি তো দেখছেন কি হারে মাইনরিটি এখন বিজেপি বিজেপির হাতে হাত দিচ্ছে এবং তারা বলছে এই মমতাকে হটাও বিজেপি আনো, মমতাকে হটাও বিজেপি আনো, পশ্চিমবাংলা বাঁচাও, মমতাকে হটাও, এ ধর্ষণকারী মমতাকে হটাও, ধর্ষণকারী বাংলাকে হটাও, আর বিজেপিকে আনো, পদ্মফুল কেন? তাই মুসলমানরা ওনার ফাঁদে পা পা দেবেন না। কেন মুসলমানরা বুঝতে পেরেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় ঠক, না হলে উনি ওই কথা বলে কি করে যে স্টে করো। তাহলে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, আমাদের যখন একটা কেস হয় হলে আমরা সেটা স্টে করি হাইকোর্ট বা বিভিন্ন কেসে তা কোর্টে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি এটা পশ্চিমবাংলাটা কি ভারতের সঙ্গে কি এটা কেস নোড়ানোড়ি করছে, স্টে করছে বলতে? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় উনি নিজে ভয় পাচ্ছেন যে সংখ্যালঘু যে ভোটটা নিয়ে আমি নাচা কোদা করি, যে ভোটটা নিয়ে আমি প্ল্যান করি, গুলকি দিই মানে ভোল্টি খাই, তাহলে মুসলমানরা তো আমার পা তোলাইতে মাটি নেমে চলে যাচ্ছে, আমার ভয়। তাই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে যে সংখ্যালঘু আর আমার ফাঁদে পা দেবে না। সংখ্যালঘুরা বুঝতে পেরেছে, বিভিন্ন মাইনরিটিরা বুঝতে পেরেছে, ইসলাম ধর্ম শ্রেণীর মানুষেরা বুঝতে পেরেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন ঠক, একজন চিটিংবাজ, একজন পাকা মিথ্যাবাদী। এই মিথ্যাবাদী যদি ফাঁদে আমরা পা দিই তাহলে আমরা মরে যাব। তাহলে বরং এই মমতা বন্দ্যোপাধ্যায়কে হটিয়ে আমরা এই বাংলায় পদ্মফুল আনা দরকার। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে হটিয়ে আমরা এই পদ্মফুল আনবো। এই মমতা বন্দ্যোপাধ্যায় ওনার দলের নেতা নেত্রীর কারণ সুরক্ষিত দিতে পারেন না, আর উনি কি করে মুসলমানদের সুরক্ষিত দেবেন? আমি তো দেখলাম নবছরের তাবান্না সর্বরাজ্যই ভোট হয়, কোনো রাজ্যই ভোট হলে মাথা মানে কোনো একজন খুন হয় না, আর পশ্চিমবাংলার ভোট হলে সংখ্যালঘুর রক্তাক্ত হয়। আমরা ছোট তাও নবছরের তাবান্নার খুন হতে দেখলাম, আর সেখানে হুমায়ুন কবির টাকার প্যাকেট নিয়ে গেছিলেন পার্সেল করে দিতে। তখন সাবিনা ইয়াসমিন বলেছিলেন, তাবান্নার মা বলেছিলেন যে আমি টাকা নেবো না, আমার একটাই সম্পদ, আমি একজন রমণী, আমি একজন পেট জননী, আমি একজন মাতা জননী, আমার একটাই পরিচয়, আমি তাবান্নার মা। আমি তাকে সালাম জানাই এবং সালাম জানাই স্বপনদার স্টুডিও থেকে। এবং এই হুমায়ুন কবিরাজের মতো লোকের ফাঁদে পা দেবেন না। যেমন শওকত মোল্লা, উনি ভাঙড়টার যে হারে কর্মস্থান এবং শ্মশানে পরিণাম করছে, গোটা ভারতবর্ষ লজ্জা। যেমন ফিরহাদ হাকিম আদরের ছোট্ট ভাই এবং মমতা বন্দ্যোপাধ্যায় আদরের ছোট্ট ভাই কান্দিবালি নাচা কথা করলো, আর বারো জন মারা গেল, ওনার কোনো গা ব্যথা করলো না। যেমন ফলতার জাহাঙ্গীর বলেছিলেন এই ফলতাই থেকে কেউ তিলক কাটতে পারবেন না, কেউ জয় শ্রীরাম বলতে পারবেন না, কেউ হাতে মানে লাল অরেঞ্জ কালার ফিতে পারতে পারবেন না। আমি সেই জাহাঙ্গীরকে বলতে আপনার বাবা কেলকের পৈতৃক সম্পত্তি নয়। আর আপনি যেটা এটা মনে ভাবেন, তাহলে শেখ শাহজাহানের যেটা ঘটেছে আপনার সঙ্গে সেটাই ঘটবে। আপনার কোনো বাপ জামিন করাতে পারবেন না, আপনার মা মমতা বন্দ্যোপাধ্যায় জামিন করাতে পারবেন না, আর আপনার আদরের বড় ভাই অভিষেক ব্যানার্জিও আপনাকে জামিন করাতে পারবেন না। ওখানে তিলক কাটা হবে, ওখানে ওখানে জয় শ্রীরাম বলবে, ওখানে গেরুয়া উড়বে, আর আপনার ওই ছাব্বিশে ওই গেরুয়া নামে আপনাকে বিসর্জন দিয়ে দেবে জাহাঙ্গীর। তুমি যত বড় মোস্তান, তুমি দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্ব পেয়ে এই ফলতার জাহাঙ্গীর যার ভাঁড়টায় শেষ করছে, গোটা পশ্চিমবাংলার লজ্জা, মাইনরিটিরা লজ্জা। তারাও ভাবছে যে এদের মতন ক্রিমিনাল আমরা ভুল করে দু হাজার এগারো সালে এই মাননীয় অপদার্থকে বসিয়ে আজকের আমাদের পশ্চিমবাংলাটা শ্মশান এবং কর্মস্থানে পরিণাম করছে। ওনার কোনো গা ব্যথা করছে না, মাইনরিটি মারছে মরছে মাইনরিটি। আপনি সকাল থেকে মানে দশটার পর থেকে সোমবার থেকে শনিবার পর্যন্ত সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিভিন্ন কোর্টে, আর আমি তো বা সেভেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিভিন্ন ধর্মের ভাইদের দেখতে পায় না। তাহলে এই মাননীয় মারবে মুসলিম, মরবে মুসলিম, জেলে যাবে মুসলিম, এবং মার্ডার হবে মুসলিম, ছাক্কা মারবে মুসলিম, বুদ্ধকুল করবে মুসলিম, সব মুসলিমের করবে। আর মুসলিমের কোলা দেখাবে, খাল পেয়ে ডাঙালে কোলা দেখায়, কোমরের কোলা দেখায়, টাট্টা বাই বাই।
আমরা এটা রেবেকার কাছ থেকে শুনলাম, পুরো বিষয়টা জানলাম। আমি রেবেকার কাছ থেকে এবার আরেকটা বিষয় জানতে চাইবো। এবার তুমি তো SIR এর কাজ চলছে তোমার জেলাতে, এই যে কাজটা চলছে এটাতে কখনো মুসলিমদের কি এটা মনে হচ্ছে যে তাদেরকে তাড়িয়ে দেবে তার জন্য SIR করা হচ্ছে? এটা কি কখনো মনে হয়েছে যে যারা আমার দেশের যারা মুসলিম সম্প্রদায় তাদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য SIR করা হচ্ছে, এটা তোমার মনে হয়েছে SIR এর কাজ করতে গিয়ে?
কারণ এটা তো মুসলিমেরা প্রথম প্রথম ভয় পেয়েছিল, সে আমার ধর্মী বলে তো আমি তো মিথ্যে বলতে পারবো না স্টুডিও থেকে, কেন এই কথাটা পুরো ভারতবর্ষ ভাইরাল। তারা প্রথম প্রথম এই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মহিলা যে হিজাব পরে, যে ইফতার পাটে ইফতার খায়, যে ভাইপে এক ডোটে চেংড়ার মতো মাথায় রুমাল দিয়ে নামাজ পড়ে, তিনি নামাজের নিয়ম কানুন জানে না, তিনি রোজার নিয়ম কানুন জানে না, তারাই তো ভয় দেখেছিল। এখন তো মাইনরিটিরা বুঝতে পারছে যে যেটা করছে একদম সঠিক করছে। আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতের নাগরিক, তাহলে আমরা কই দাদপুর থেকে বা মন্দিরপাড়া থেকে, মথুরাপুর থেকে কেউ উঠে পালাচ্ছি না। পালাচ্ছে কারা? যারা বাংলাদেশের অনুপ্রবেশকারী, যারা বাংলাদেশের ভোটার, তারাই পালাচ্ছে। যেমন আমার কুলপি জামাই পাড়া বলে গ্রাম দু হাজার দুই সালে ভোটার লিস্টই পালান। তো এবার তো মাইনরিটিরা বুঝতে পেরেছে যে আমাদের ভারতে থাকবে, আমাদের খাবে, আমাদের গেদ্দার গাদ্দারি করবে, আমরা এখন স্থানীয় লোক জায়গা পাবো না, বরং এরা উঠে চলে যাক। এখন তো মাইনরিটি সম্প্রদায় লোকরা তারাও ভাবছে যে এটা ঠিক হচ্ছে। এনআরসি হোক আর সিএ হোক আর যা হোক, কোনো মাইনরিটি তারা ভারতবর্ষের নগরী একজনও ভয় পায় না। রেবেকা মোল্লার মতন মেয়ে, বাবুজার মতন মেয়ে এবং বিভিন্ন ধর্মী তারাও ভয় পান না যে হোক না। মাননীয় আজকের ভয় পাচ্ছে, মানে স্টে অর্ডার করতে চাচ্ছে, উনি তো সই করেছিলেন, আবার বিধানসভাতে এমন অপদার্থ সব কাগজ ছেঁড়াছেড়ি করলো, আর কি সুন্দর বিলটা পাশ করলো। তাহলে যার বাস সে নিয়ে নিল, যার বাস সে নিল। এই মাননীয় এই অপদার্থকে আর পশ্চিমবাংলার মানুষ আর মেনে নেবেন না। এই মাননীয় চাকরি পাকড়ি সবকে নিচ্ছে। বলে বুক খুলিয়ে ঘুরিস তোরা কিসের এত জোর, বিজেপি করি বন্ধু আমার কেউ বলে না চোর, লেখাপড়া করেন যারা ধর্মতলায় বসেন তারা, চুরি ধর্ষণ করে যারা গাড়ি নিয়ে ঘোরে তারা। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আর আদর্শ, এই যেমন শাহিনী ঘোষ বলে লাগাও যে মানস ভূঁইয়া, ষাট বছরের মানস ভূঁইয়া যিনি হেল্প করে সাহায্য করে একটা ঠাকুরকে কর্ণপথে, তাহলে আমি ওই বলতে চাই ও অভিষেক ব্যানার্জিকে কোন দিন পড়িয়ে দেবো, কারণ ওটা তো শাহিনী স্বাভাবিক। যেবার আমি মমতার শিক্ষায় শিক্ষিত, মমতার দীক্ষায় দীক্ষিত, মমতার শিক্ষাটা হলো চোর আর মমতার দীক্ষাটা হলো মিথ্যাবাদী। এইরকম মিথ্যাবাদী মিথ্যাবাদী গোটা ভারতবর্ষ নিম। মানে চলে গেছে কেজরিওয়াল, আর চলে গেছে কেজরিওয়াল, চলে দিল্লিতে চলে গেছে কেজরিওয়াল, এ চলে গেছে কেজরিওয়াল, ছাব্বিশে যাবে টালির চাল। দিল্লি জুড়ে দিল্লি জুড়ে গেরুয়া ঝড়, দিদি এবার সামলাবো। দিল্লিবাসী শুনলে ধাটা, দিদির গায়ে ফুটবে কাটা, এবার বাংলায় ফুটবে এবার পদ্মমালা। এই মাননীয়কে এই পশ্চিমবাংলা থেকে যতক্ষণ না আমরা পার করব, এই মাননীয় পর খবর নেবে। এ পাকিস্তানের সঙ্গে হাত, এ এ ভারতের খাবে, ভারতের সঙ্গে গদ্দারি করবে, ভারতের সঙ্গে বড় গাদ্দার হলো এই মাননীয়, এ বাংলাদেশের সঙ্গে হাত। যখন শেখ হাসিনা পালিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় একটা মাথা ব্যথা কর্ণ, ওখানে হিন্দু মুসলিম দাঙ্গা আছে, আর উনি বলে আমি কি করব, উনি সব করতে পারে এই মাননীয় মুখ্যমন্ত্রীর এই অপদার্থ।
হ্যাঁ, আমরা রেবেকার কাছ থেকে এটা দেখে নিলাম। ও যে বিষয়টাকে নিয়ে আমি রেবেকার কাছে এবারে যাব, আমার লাস্ট প্রশ্ন যেটা থাকবে রেবেকার কাছে, যে মুসলমান সম্প্রদায়ের মানুষ এসআইআর এনআরসি বলে মমতা ব্যানার্জি যখন বলছে, তখন মজার জিনিস দেখলাম মুসলমান সম্প্রদায়ের লোকেরা তখন বিজেপিতে যোগদান করছে। মুর্শিদাবাদে গতকাল বড়েয়াতে দেখেছি, আরো অন্যান্য অনেক জায়গায় মালদাতে দেখা যাচ্ছে, উত্তর দিনাজপুরে দেখা যাচ্ছে, মুসলিম সম্প্রদায়ের লোক তারা দল বেঁধে বিজেপিতে যোগদান করছে। এটা কি মমতা ব্যানার্জির কাছে একটা বিপদ মনে হচ্ছে না যে তুমি তো মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাহলে মমতা ব্যানার্জি কি তাহলে এবার বিপদে পড়বে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে?
গোটা পশ্চিমবাংলার জনগণ বুঝতে পেরেছে মমতা বন্দ্যোপাধ্যায় একজন ডাস্টবিন, একজন আবর্জনা। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে ওরা সরে আসে যে ডাস্টবিনে যতদিন থাকবো আমরা কেউ সুরক্ষিত না, আমাদের ছেলে ছেলে মেয়ে কেউ সুরক্ষিত না, আমার বাড়ির চাকরি নয়, আমার বাড়ির শিক্ষা নয়, আমার বাড়ি কিচ্ছু নয়। আর গোটা পশ্চিমবাংলার মাইনরিটি এবং গোটা পশ্চিমবাংলার বিভিন্ন ধর্ম তারা বুঝতে পেরেছে এই এই মাননীয় যতটা কথা বলে সব মিথ্যে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আপনারা একটা মানে একটিন করে মমতার একটা কথা সত্যি না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল দিদিকে বলো, দিদিকে যখন বলবো, দিদি তখন সন্দেশখালীর মা বোনের কাছে দিদি তখন নাচা কোথা করতে রচনা ব্যানার্জি যে বলেছিল কুইন্টাল কুইন্টাল জল, আমি তাকে বলতে কুইন্টাল কাকে বলে, কিউসের কাকে বলে, লিটার তাকে গাঁটটা ধরে প্রাইমারি স্কুলে ভর্তি করেছে। শুধু তাই না, সে বলছিল ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, সে বিড়ির আগুন ধোঁয়া, চিতার আগুনে ধোঁয়া, আর সিগারেটের আগুনে ধোঁয়া, আর চুলের আগুনে ধোঁয়া, সে যেটাই দেখা ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। আর তার মা তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন সিঙ্গুরের মাটি থেকে উনি নাকি শরীর শস্যের বীজ নাই প্রথম স্থাপন করেছিল। আমি সেই ওই জন্য আমাদের মাইনরিটি বিভিন্ন ধরনের ধর্মীয় তারা ভাবেছে এ মাননীয় এত বড় মিথ্যেবাদী, এ মাননীয় এত বড় ঠক, তাই মাননীয় তো এবার বিপজ্জনক পাচ্ছে যে আমাকে যেমন পাবে আমি আটকাবো, কিন্তু না আটকাবের আগে নির্বাচন কমিশনারকে আমি আরেকবার হাত জোর করে বলি, আপনি আপনার প্রতিনিধি নামান, যে মাননীয় এসআইআর করতে দেবে না, যে অভিষেক ব্যানার্জি বলেছিল গাছের গায়ে পিটিয়ে মারবো, জ্ঞানেশ কুমারের বাপের ঠিকানা দেখতে চেয়েছিলেন, আমি তাদের আমি মাননীয় কমিশনারকে হাত জোর করে বলছি স্বপন দাস স্টুডিও থেকে যে আপনি আপনার প্রতিনিধি নামান, এই মাননীয় ঠক মাননীয় বমি পাচ্ছেন, আপনার গায়ে বমি করে সেই বমিটা হলো SIR. যে যে উকুনের জন্য আমরা নেড়া হচ্ছি সেই উকুন না যেন পুনরায় আমাদের গায়ে না যেন আসে, আমাদের মাথায় না যেন আসে। এই মাননীয় খালি বলতে স্টে করো, তারা মাননীয় বুঝতে পেরেছে যে সংখ্যালঘু ভোট আমার আর হবে না, সংখ্যালঘু আমরা দেবে না। কেন মাননীয় মুর্শিদাবাদে আমরা হুমায়ুন কবির বলল, আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু দাস যে বললো খুন করে মারবো ইয়ার ভিতরে বিধানসভার ভিতরে, তার চব্বিশ ঘন্টা মুর্শিদাবাদে সেই হুমায়ুন কবির নির্দেশে, হুমায়ুন কবির অর্ডারে হুকুমে সেখানে হিন্দুরা এবং বিভিন্ন ধর্ম কি হারে মাটালো। সন্দেশখালি আমরা দেখলাম মানে কয়লা খেলো, গরু খেলো, খেলো নদীর বালি, আর বউ মেয়েদের সাথ দিল না বলছে সন্দেশখালি। সে সন্দেশখালি দেখলাম সে আজিব কুমার, বিনীত গোয়েল, এদের মাথা ব্যথা করেন না। আমি বলতে চাই সে আজিব কুমার এবং বিজু এবং বিনীত গোয়েলকে যে আপনার ঘরেও মাগুন আছে, আপনি ঠিকঠাকভাবে আপনার কাজগুলো চালুন। আমরা আবার কোথায় দেখছি ফলতায়, যেখানে মল্লিকপাড়া, মল্লিকপাড়া অঞ্চল, সেখানে SIR করতে প্রতিদিনের হুমকি আসছে, মার্ডার করব, খুন করব। আবার বিজেপির ছেলেদের এবং সাধারণ ঘরের ছেলে মেয়েদের তাদেরকে বাড়ি থেকে তুলে এনে পাটে বসে তাকে পিটিয়ে এত মার মারছে এবং তাদের মোবাইল কেড়ে নিয়েছে। মানে আমি ওখানকার মিঠুনদের বলতে চাই, অ্যাডিশনাল এসপি, আপনি কি জাহাঙ্গীরের কাছে আপনার শিক্ষাটা কি বিক্রি করে দিয়েছেন, না আপনার মেরুদণ্ডটা বিক্রি করে দিয়েছেন, না জাহাঙ্গীরের চটিটা আপনি পায়ে পড়ে হয়েছেন? আমি আপনাকে বলতে চাই, যদি আপনি এইরকম ভারতে থেকে যদি গাদ্দার করবে, আপনি ভারতবর্ষ থেকে চিরবিদায় নিন, তাতে আমরা শান্তি পাবো। গোটা ভারতবর্ষ একেবারে সবচেয়ে নোংরা যদি কেন্দ্র এই ডায়মন্ড হারবারে, এই ফলতার এরিয়া এবং সেই সেই শেখ শামিমা, শামীম আহমেদ থেকে এরাই সবসময় সাপকা আর ঢপ মেরে এই পশ্চিমবাংলাটা চালাচ্ছে। আর ভাইপো করতে না মানে সাত লাখ ভোটে দিতেছে, আদরের ভাইপো, আদরের বড় ছেলে, সেই মমতা ব্যানার্জির ছেলে, সাত লাখ ভোটার ভাইপোর আবার বড় বড় কথা, একে পিঠে মারবো ওকে পিঠে মারবো। তাহলে আপনি দু হাজার চব্বিশে তো গেছিলেন সপুটের বাড়ির টানে, আপনি পায়ে জুতো ওখানে ফেলে ছুটেছিলেন। এ ওটা হলো দিল্লি, দিল্লি, এটা হলো পশ্চিমবাংলার পুলিশ নয়, ওটা হলো দিল্লির পুলিশ। কেলিয়ে ক্যালেন্ডার বানিয়ে দেবে ভাইপো, ওখানে যাও না, নাই দু লক্ষ লোক না যাবে, দু লক্ষ কেন, তোমার পাঁচ হাজার লোক তোমার সঙ্গে যাবে না, তুমি এমন ঠক। আর যে ভাইপো আবার আমি বলছি, আমি নির্বাচন কমিশনকে এফিডেভিট করে বলছি আমি ভারতে থাকি, আমি ভাইপোকে বলতে চাই তাহলে শান্তিনিকেতন ওটা কার বাড়ি, কালীঘাটে ওটা কার বাড়ি, দুশো কোটি টাকার উপর ফ্ল্যাটে বসে আছেন, যার ঝাড় বাদল আটচল্লিশশো কোটি টাকা, যার সুইবিন তিরিশ হাজার কোটি টাকা, যার মানে যে গদিটায় বসেন প্রায় পঞ্চাশ লক্ষ টাকার উপর, তাহলে ও বাড়িটা কার? ভাইপো তুমি ভুল বোঝাচ্ছেন। আর গোটা পশ্চিমবাংলার মাইনরিটি ভাবছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য নয়, এ ভাইপোর জন্য, নিজের ছেলের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সব কিছু করতে পারে। তাহলে আমাদের মাননীয় একজন, তিনি একজন মহিলা হয়ে কি করে বলেন যে তোমরা কি করে আসবে আমি জানি না, জিতে এসো, তার মানে খুন দর্শন মার্ডার করে এসো, আমি তো সাপোর্ট করবো। যেমন একুশে জুলাই উনি দাঁড়িয়ে কি বলেছিলেন, এই অভিষেক ব্যানার্জি যে পশ্চিমবাংলার জনগণের এই ছাব্বিশে আমরা জয় বাংলা বলবো, আর আমিও রেবেকা বলছি পশ্চিমবাংলার জনগণ তোমাকে পিটিয়ে পিটিয়ে জয় শ্রীরাম বেলাবো এই ছাব্বিশে। আর কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই, উনি একুশে জুলাই করতে যাননি, উনি ওখানে রক্ত খেকো জুলাই করেছিলেন, উনি মানে ওখান থেকে বার্তা দিয়েছে। তারপর থেকে একটার পর একটা মার্ডার, একটার পর একটা খুন, একটার পর একটা ধর্ষণ। মমতার রাজনীতিটা হলো ধর্ষণের রাজনীতি, খেলার রাজনীতি এবং মার্ডারের রাজনীতি, চাকরি চোরের রাজনীতি, জব কার্ডের টাকা খাওয়ার রাজনীতি, সিন্ডিকেটের রাজনীতি, তোলাবাজ রাজনীতি। এই তোলাবাজ সরকার আর নাই কারে দরকার। এবার দরকার ডবল ইঞ্জিন সরকার, এবার দরকার নরেন্দ্র মোদী সরকার, এবার দরকার এই পশ্চিমবাংলার বিজেপি সরকার। মামাটি সরকার আর কারণ নাই দরকার। তোমাদের কয়লা বালি সিন্ডিকেটের বড়ই জ্বালা, দিদি সরে দাঁড়াও। এবার আসছে বিজেপি, আপনি আপনাকে উৎখাত করে দেবে এই পশ্চিমবাংলার সংখ্যালঘু, যে সংখ্যালঘুর ভোটটা নিয়ে তুমি নাচাকোলা করে, সেই সংখ্যালঘুরা বুঝতে পেরেছে আপনি কত বড় ঠক, কত বড় বেঈমান, কত বড় গাদ্দার যদি কেউ থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা শুনে নিলাম রেবেকা তার অসাধারণ কথার মধ্য দিয়ে আমাদের সকলকে মোহিত করে দিয়েছে। রেবেকা বলছিল যেভাবে গোটা পশ্চিমবাংলার রাজনীতি, আমি আগে বলে রাখি রেবেকার যে লড়াই, এই লড়াই দক্ষিণ চব্বিশ পরগনায় দাঁড়িয়ে মন্দির বাজারে ওর বাড়ি, মন্দির বাজার বিধানসভা এলাকায়, ওই এন্টায়ার এলাকাতে পঞ্চায়েতে যে সাহসিকতার সঙ্গে লড়াই করে ওখানে পঞ্চায়েতে তার বিজেপির প্রার্থীদেরকে জয়যুক্ত করেছে, সেটাকে কুর্নিশ জানাতে হবে। এই সেই রেবেকা, এইটুকু একটা ছোট্ট মেয়ে গোটা অঞ্চল দাপিয়ে বেড়ায়। তার সেই রেবেকার লড়াইকে তৃণমূল কংগ্রেসও কিন্তু তার লড়াইয়ের সামনে পিছু হটে, মাথা নোয়ায়, মাথা নোয়াতে বাধ্য হয়। এইরকম একজন লড়াকু, যাকে আমরা প্রকৃত অর্থে যদি অগ্নিকন্যা শব্দটা ব্যবহার করতে হয় তাহলে রেবেকার জন্য এই শব্দটা সঠিকভাবে প্রযোজ্য। দক্ষিণ চব্বিশ পরগনার বাঘিনী রেবেকাকে আমরা আগামী দিনে আবারও পাবো, আমরা নজর রাখবো সেদিকে। আপাতত আমি এবং রেবেকা আপনাদের থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।
নমস্কার।